الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। ব্যবসায়ী কারা কারা আছেন এখানে? ব্যবসা করেন, হাত তুলেন। ব্যবসা বুঝেন তো আপনারা, করেন যে? হ্যাঁ, হাত নামায় বলছি। ব্যবসা বুঝেন? আমি আজকে ব্যবসা নিয়ে ওয়াজ করব। ব্যবসাটা কার সাথে জানেন? কার সাথে? এই কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহর নাম মুখে নিতে, একবার মুখে নিলে সওয়াব না গুনাহ? শুধু কি সওয়াব? আল্লাহ বলছেন, যে ব্যক্তি বলল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রবকে, সুম্মাস্তাকামু, এবং এই কথার উপর অটল অবিচল থাকলো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা অবতরণ হয় আল্লাহর পক্ষ থেকে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তারা বলে তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতে সুসংবাদ প্রাপ্ত। তাইলে রব্বুন আল্লাহ, রবকে? তাইলে আজকের ব্যবসাটা কার সাথে? আমি বলতেছি না কোরআনের আয়াত বলতেছি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ বলতেছেন আমি হলাম ক্রেতা। আল্লাহ কি বলতেছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ পাক মুমিনদের সাথে একটা ব্যবসার কথা বলতেছেন। ব্যবসায়ী যারা, লাভ লসের হিসাবটা তারা ভালো বুঝবে, এই জন্য ব্যবসায়ীদেরকে আগে জিজ্ঞেস করলাম। হালাল ব্যবসা যারা করবে, বৈধ পন্থায় টাকা ইনকাম করবে ব্যবসার দ্বারা, যে কয় দল ব্যক্তি যখন আল্লাহ পাক সূর্যকে একেবারে অর্ধহাত বা মাথার উপরে নিয়ে আসবেন, বিচার দিবসে উত্তপ্ত সূর্য থাকবে, সেই দিনে যে কয়টা ব্যক্তি বা যে কয় দল আরশের ছায়ার নিচে স্থান পাবে, তাদের মধ্যে এক দল হলো তুজ্জার, নেককার এবং সৎ ব্যবসায়ী, যারা মানুষকে ঠকায় না, মালে কম দেয় না, ভেজাল দেয় না, যারা মানুষকে ধোঁকাবাজি করে না, এই সমস্ত হালাল ব্যবসায়ীরা আল্লাহ পাক আরশের ছায়ার নিচে স্থান দিবে। তো আজকে আমি হালাল একটা ব্যবসার কথা, এ ভাই ব্যবসার কথা শুনে বাদাম বেচা লাগিয়ে গেছেন মাহফিলে, বসেন একটু। আল্লাহর সাথে ব্যবসা চলতেছে, এখন আপনার বাদাম বিক্রি বন্ধ।
আল্লাহ পাকের সাথে ব্যবসা। আল্লাহ পাক বলতেছেন ক্রেতা হলাম আমি, বিক্রেতা কে জানেন? মুমিন বান্দারা। সুবহানাল্লাহ বলেন। ইমানদার বান্দারা হলো বিক্রেতা। ইমানদার, আমরা যারা মুসলমান তারা কি ইমানদার না বেঈমান? কথা কয় না। আল্লাহ পাকের সাথে ব্যবসা চলতেছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ বলেন মুমিনের সাথে আমার ব্যবসা। ইশতারা, ক্রেতা কে? মানিল্লাযী ইশতারা, ক্রেতা কে? মিনাল মুমিনিন, কিনবেন কার কাছ থেকে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, কি কিনবেন? আল্লাহ বলতেছেন কি কিনবেন জানেন? মুমিনের কাছ থেকে তার জান এবং মাল কিনবেন। সুবহানাল্লাহ। মুমিনের জান মাল কি কিনবে আল্লাহ? মুমিনের জান মাল আল্লাহ কিনতে চান। ব্যবসা হয়ে গেছে। ব্যবসা কি? ইমানদার যারা তাদের সাথে কি হয়ে গেছে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ পাক মুমিনদের জান মাল কিনতে চান। এবার বলেন ক্রেতা কে? জোরে বলেন, বিক্রেতা কে? মুমিন বান্দার আমরা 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 বলবেন বিক্রেতা কে? ক্রেতা কে? বিক্রি কি করব? আমাদের সুবহানাল্লাহ। ব্যবসা বুঝতেছেন তো কত বড় ব্যবসা। আমি আপনি হলাম বিক্রেতা, ক্রেতা কে? মানিল্লাযী ইশতারা, কে ক্রয় করবেন? কি ক্রয় করবেন? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আমার আপনার জান। আচ্ছা বলেন, ব্যবসা যদি হয়েই যায় থাকে, আমার আপনার জানমাল যদি আল্লাহ কিনে নিয়ে থাকে, তাইলে গায়রুল্লাহকে ভয় পাওয়ার কারণ আছে? বাহ, ব্যবসা তো করেই ফেলছি, বিক্রি তো করেই দিছি, জানমাল কি করছি? আল্লাহ রাস্তায় বিক্রি করছি। আপনারা মনে করেন নাই? করেন নাই? আল্লাহ যখন বলছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কি বলেছিলাম আমরা সবাই? ক্বালু বালা, হা হা, অবশ্যই হ্যাঁ। আল্লাহর সামনে বলছিলাম হ্যাঁ।
আমরা সাক্ষ্য দিলাম আপনি আমাদের রব, আমরা যাকে রব সাক্ষ্য দিলাম তার কাছে তো আমরা জানমাল বিক্রি করেই আসছি। তাহলে জানমাল যদি বিক্রি করে আসে থাকি, গায়রুল্লাহকে ভয় করবো না আল্লাহকে? আরো জোরে বলেন। ভয় কয়েক প্রকারের, ভয় কয়েক প্রকারের। এক প্রকারের ভয় যার সাথে মোহাব্বত এবং সম্মান মিশ্রিত, সেটা কি? আমরা বাবা মাকে কিংবা উস্তাদকেও ভয় করি কি করি না? কিন্তু এটা কিসের ভয়? সম্মানের, মোহাব্বতের। কিসের ভয়? কিসের ভয়? সম্মান এবং মোহাব্বতের। আর আল্লাহর ভয় যেটা, আল্লাহর ভয় যেটা, যেই ভয়ের কথা আল্লাহ অনেক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, বিভিন্ন আয়াতে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করার কথা। এই যে ভয়, এই ভয় আর পিতামাতা এবং উস্তাদের ভয়ের সাথে পার্থক্য কি? উস্তাদ এবং পিতামাতাকে ভয় করি ততক্ষণ যতক্ষণ তারা আল্লাহর কথার পক্ষে বলে, ঠিক কি ঠিক না? আমার শায়েখকে মানি ততক্ষণ, আমার পীর সাহেবকে মানি ততক্ষণ, আমার নেতাকে মানি ততক্ষণ, আমার নেত্রীকে মানি ততক্ষণ, আমার উস্তাদকে মানি ততক্ষণ, আমার বাবাকে মানি ততক্ষণ যতক্ষণ আমার আল্লাহর পক্ষে থাকে। আর আল্লাহর বিরুদ্ধে চলে গেলে কথা কেন? মাশাআল্লাহ, এটা ইমানের দাবি। এটা কি? এটা ঈমান। হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণাও, এটাই ঈমান। ফাকাদ ইস্তাকমালাল ঈমান। প্রিয় হাজিরিন, তাইলে ব্যবসা হয়ে গেছে। ব্যবসা কি হয়ে গেছে? মুমিনদের সাথে আল্লাহর ব্যবসা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহর সাথে ব্যবসা হয়ে গেছে আমাদের। ক্রেতাকে, বিক্রেতাকে, কিসের কি বিক্রি করব, বিনিময়ে পাবো কি, এটা জানা লাগবে না? আল্লাহ খালি সব দিয়ে দিব, আল্লাহ দিব না কিছু? কি দিবেন? মাশাআল্লাহ, এত ভালো তাফসীর জানেন। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে কি পাবো? জান্নাত। তো এই ক্রয় বিক্রয় আমরা রাজি আছি তো?